তাহলে দেখতেছেন আপনারা ঘরের বিবিজন মানে বাজারে পাঠাবে আমাকে, কি কি মানে লাগবে তা আমাকে নিজের মুখে বলবে, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন ব্লগটা। আর আমি বাজারে গিয়ে কি কি কিনবো না কিনবো সম্পূর্ণ কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তা বল কি কি আনতে হবে? আচ্ছা বল।
পোলাও চাইল, মুরগি, মুরগি, তারপর
হ্যাঁ, পোলাও চাল মুরগি। টাকা কিন্তু আমি দেবো না, টাকা এই দিব। মানে হ্যাঁ আজকে মানে সোমবার তো, আজকে মানে প্রতি সোমবারে আমার বাজার করার জন্য টাকা দেয় আর কি, ঠিক আছে? মানে ওর তরফ থেকে, আমার তরফ থেকে না।
ও
হ্যাঁ, পোলাও চাল, মুরগি, জিরা, এলাচি, তেজপাতা, লুডুস, ম্যাগি মশলা, চিনি, বিস্কিট, ডিম,
জিরা, এলাচি, তেজপাতা, নুডলস, ম্যাগি মশলা, চিনি, বিস্কিট, ডিম, খাবারের চাল,
খাওয়ানোর চাল,
এতটুকু।
ঠিক আছে? কয় পদ? 1 2 3 4 5 6 7 8 9 10 11 পদ। 11 পদ। টাকা কত দিচ্ছে দেখি?
1000 টাকা, 1000।
দেখো পকেটে ঢুকে দাও। তুমি খুশি নাকি বাজারে ব্যাগটা দিচ্ছ? তো গাইস আমি এখন বাজারে যাচ্ছি, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো যাই গিয়ে একটা পাপ্পি দিই। একটু জুড়ে, এটা তো লাগছে না।
বাক।
তো গাইস দেখলেন আপনারা, এটা হচ্ছে ভালোবাসা। তো হ্যালো গাইজ, আপনারা দেখতেছেন বউয়ের টাকা জমানো টাকা নিয়ে আমি বাজারে চলে যাচ্ছি। বাজার থেকে কি কি আনবো আপনারা দেখতে থাকুন, আসলে আপনাদের ব্লগ ভিডিওটা ভালো লাগবে। আর আমাদের বাজারের পরিবেশটা দেখুন কেমন, ঠিক আছে? তো গাইজ বউয়ের জমানো টাকা দিয়ে আপনারা কে কে বাজার করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর আমার এই ব্লগ ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা করে লাইক করবেন। লাইক করলে কি হয়, নতুন নতুন ভিডিও আপলোড করতে আমাদের খুব ভালো লাগে, ঠিক আছে? তার আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই বৃষ্টিময় দিন আমি চলে যাচ্ছি বাজারে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো যাই হোক ভাই, বৃষ্টি হোক আর বাদল হোক কোনো ব্যাপার না, কারণ যেহেতু বউয়ের জমানো টাকা নিয়ে আমি বাজারে যাচ্ছি, বাজার করব। তো আজ কি কি বাজার করে নিয়ে আসি তা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, ঠিক আছে? আর রবিবারে আমাদের একটা নিরামিষ খেতে হয় তার জন্য, আর বউ তো সোমবারে হলে মাছ মাংস খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো বউর জমানো টাকা দিয়ে আমি প্রতি সপ্তাহে বাজার করি, তো আপনারা দেখতে থাকুন।
প্রচুর বৃষ্টি হচ্ছে। সোজা গিয়া ডাইনা যাইও, এই সোজা গিয়ে বামে দিও, বামে যাও। ও সোজা
এই যে দেখতেছেন আমার কিন্তু কম দিলে চাল নেই, এই যে আমার বর চাল এনেছে। হ্যাঁ, চালটা ঢেলে রাখবো। আজকে আমার বর অনেকদিন ধরে ঘরে বসানো, হ্যাঁ আজকে জমানোর টাকা দিয়ে আজকে বাজার করেছি। এই যে দেখতেছেন তেজপাতা এনেছে, আর কি এনেছে, জিরে এনেছে, এটা কি এনেছে, লং। চিকেনে দিলে খুব একটা গ্যারান বাইর হয়, আর পোলারও দিলে। আর এই যে দেখেন কি কি এনেছে, কাঁচামরিচ আর বাহর পাতা, আর এই যে পোলারও চাল, আর এই যে
খোলার লাগতো না, এমনি দেখেন।
দেখতেছেন চিকেন, এগুলো এনেছে আমার বর। আজকে অনেকদিন ধরে ঘরে বসানো, আমি যা জমানোর টাকা আসলো ওগুলো দিয়ে বরকে বলেছি আজকে বৃষ্টির দিনে চিকেন আর পোলারও ভাত খাবো, ওই জন্য চিকেন আর পোলারও চাল এনেছে। তা গাইস, আমার বর আজকে অনেক দিন ধরে ঘরে বসানো, তো কিছু করার নেই, কাজ কাম নেই, মানে একটু ডাউন হয়ে গেছে, আবার শুরু হবে, আবার চালু হবে, তখন আবার ওই টাকাটা জমিয়ে রাখবো, জমিয়ে একটা মানে কিছু করার চিন্তা ভাবনা আছে। আপনাদের যদি আমার এই বাজারগুলো ভালো লেগে থাকে তা প্লিজ একটা করে লাইক করবেন আর একটা কমেন্ট করবেন, কমেন্টের মধ্যে জানাবেন যে আমার এই বাজারগুলো আপনাদের কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা তা জানাবেন। বাই।
তো গাইস, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টির মাধ্যমে কিন্তু বাজারগুলা মানে বাজার করে নিয়ে এসেছি। আমার অনেকটা পরিশ্রম হয়েছে। আর রাস্তাঘাটে এত জাম মানে বলার বাইরে, ঠিক আছে। আরও বৃষ্টি বাদলের দিন তো, বর্ষার দিন আসলে একটু রাস্তাঘাটে একটু জাম থাকেই। তো আজকের মতন আমার ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। আর আমার ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ দেখুন কত পানি জমেছে আমাদের উঠানে, এই যে দেখুন, এই যে দেখতেছেন আপনারা, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এইদিকে পানি জমে গেছে, আর একদিকে পানি, এই যে পানি এই যে এদিকে পড়তেছে, ঠিক আছে। আমাদের ডাম যেটা, ডামটা কিন্তু ভরে গেছে অলরেডি, তো আপনারা দেখতে পারলেন। তো গাইস, আমার ব্লগ ভিডিওটা আজকের মতন এইখানেই সমাপ্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে সর্বদাই থাকবেন। ধন্যবাদ।